শীতকাল মানেই কিন্তু koraisutir kochuri আর সঙ্গে একটু আলুর দম। তো যাই হোক, খুব ইচ্ছা করছিল koraisutir kochuri খেতে ঠান্ডায়, কিন্তু এই মুহূর্তে মাকে আবার বলবো, তো তাই জন্য ভাবলাম তাহলে দোকান থেকে কিনে নিয়ে আসি। আর আমাদের এখানে মিষ্টির দোকানে রাত অবধি koraisutir kochuri আর তার সাথে মানে তরকারি পাওয়া যায়। যেমন ইচ্ছা তেমনভাবে বেরিয়ে পড়লাম, গিয়ে দেখি দোকানে তো খুব ভিড়, মানে ঠান্ডার মধ্যে সবাই কচুরি খাচ্ছে, চাও বিক্রি হয়, চা টা খাচ্ছে। তো আমি গিয়ে ওখান থেকে 5খানা কচুরি নিলাম। অনেক দাম, আগে 8 টাকা ছিল, এখন 10 টাকা হয়ে গেছে এক পিস। যাই হোক, তারপরে নিয়ে চলে আসলাম বাড়িতে। দেখেই তো জিভে জল চলে এসছে, মানে গরম গরম পুরো koraisutir kochuri 5খানা এনেছিলাম। আমরা সবাই ভাগ ভাগ করে খেলাম, আমি, মা আর বোন মিলে। তরকারিটা জাস্ট অসাধারণ, এত ভালো লাগছিল, মানে কি বলবো। ঠান্ডার মধ্যে গরম গরম কচুরি, তার সাথে তরকারি, মানে স্বর্গীয় সুখ যাকে বলে। তো এই যে মা বসেছিল, তারপরে আমি আনার পরে বাটিতে বাড়লাম, বাড়ার পরে সবাই মিলে খেলাম। আমার বোনও ছিল, বোনুর তো মাঝে শরীরটা খারাপ ছিল, ওরও একটু ভালো লাগলো, যেহেতু জ্বর জ্বর মুখের মধ্যে একটু ঝাল ঝাল তরকারি, তার সাথে কচুরি, তো ঝটাপট খেয়ে নিলাম, মানে ওয়েট করতে পারিনি, আনার সঙ্গে সঙ্গেই তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। জাস্ট দারুণ, আমাকে দেখে বুঝতেই পারছো যে কতটা ভালো লেগেছে, দারুণ লেগেছে আমার, মানে এত ভালো লাগছিল কি বলবো। যাই হোক, তোমরা কারা কারা koraisutir kochuri খেতে এতটাই ভালোবাসো জানিও। টাটা।